আজ সকাল থেকেই রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া গিয়েছে। তবে বেলা গড়াতেই বাড়তে পারে মেঘের আনাগোনা। রাজ্যের জেলাগুলিতে আবারও বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের ৭টি জেলাতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ওই ৭ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। গত কয়েকদিন বর্ষার ঝড়ো ব্যাটিংয়ের সাক্ষী থেকেছে বাংলা। শরতের নীলাকাশে মেঘের আনাগোনা, দিনভর টুপটাপ বৃষ্টি চলছে। তবে সম্প্রতি সেই বর্ষণ খানিকটা কমেছে। আজও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানা যাচ্ছে। তবে আজ কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উক্ত এই ৭ জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চললেও এখানে কোনো সতর্কতা জারি করা হয়নি। দক্ষিণের মতো আজ উত্তরের ৪টি জেলাতেও হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই ৪ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। কলকাতার জন্য আজ হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দুপুরের দিক থেকে তিলোত্তমার আকাশ আংশিক মেঘলা থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণ চলতে পারে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে আগামীকাল থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বর্ষণ জারি থাকবে। কিন্তু কোথাও তেমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত পাওয়া যায়নি। অন্যদিকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে আগামী বুধবার পর্যন্ত। শনি থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরের প্রত্যেকটি জেলার বেশিরভাগ অংশেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে কোথাও তুমুল বর্ষণের সম্ভাবনা আপাতত নেই আমাদের রাজ্যের জন্য। আবহাওয়া নিয়ে আজ কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, চলুন এবার বিস্তারিত দেখে নেওয়া যাক।
একটা তো সাইক্লোনিক সার্কুলেশন আছে আপনার নর্থ ওয়েস্ট বেতে এবং অ্যাসোসিয়েটেড কোস্টে। ওই সাইক্লোনিক সার্কুলেশনটা কালকে লো ফর্ম করতে পারে। তবে ওই সাইক্লোনিক সার্কুলেশনটা আপনার দক্ষিণবঙ্গ থেকে অনেক সাউথ দিয়ে পাস করবে। As a result of which ওই সাইক্লোনিক সার্কুলেশনের জন্য খুব বেশি বৃষ্টি আমরা হয়তো নাও পেতে পারি।
এই জন্যে জেনারেল যে আমাদের ফোরকাস্ট, সেটাতে দেখা যাচ্ছে যে আগামী 7 দিনে একটু রেনফল কমে গেছে। পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার রিজনেরই ফোরকাস্ট করা আছে, except a few in South Bengal, যেগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা এবং মাঝারি ধরনের, সেগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা। তো মোরললেস একই রকম, কেবলমাত্র আপনার বাঁকুড়াটাও স্ক্যাটার। তার মানে আগামীকালও পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলোতেই হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট এ ফিউ ডিস্ট্রিক্ট, সেগুলি হলো পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর, হুগলি, হাওড়া এবং সাউথ 24 পরগনা। ঠিক আছে, south 24 Pargana, north 24 Pargana also and Kolkata also, Kolkata also. 29 তারিখ। 30 তারিখে আপনার গোটা পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, স্ক্যাটার্ড মানে কিছু জায়গাতে আর কি, হ্যাঁ, বেশিরভাগ জায়গাতে নয়, কিছু জায়গাতে। তো এক্সেপ্ট এ ফিউ ডিস্ট্রিক্ট যেগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হলো ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা। এই কয়েকটি জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 30 তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই 5টি জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে দুটি মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা এবং মাঝারি ধরনের, এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ সেপ্টেম্বর মাসে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যে যেহেতু ওই যে সাইক্লোনিক সার্কুলেশনটি আছে যেটা আমি বললাম, যেটা আগামীকাল আপনার একটা লো প্রেশার এরিয়াতে পরিণত হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য তাদের জন্য একটা অ্যাডভাইস দেওয়া হয়েছে। অ্যাডভাইসটা হচ্ছে এইরকম যে স্কোয়ালি weather হওয়ার সম্ভাবনা আছে with surface wind speed 35 kilometre per hour থেকে 45 কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিংয়ে 40-55 কিলোমিটার পার আওয়ার হওয়ার সম্ভাবনা আছে। কোথায়?
সেন্ট্রাল বে অফ বেঙ্গলে হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে অ্যাডজয়নিং নর্থ বে অফ বেঙ্গলে হওয়ার সম্ভাবনা আছে 29 থেকে 31 তারিখ পর্যন্ত। হ্যাঁ, along and off West Bengal Odisha coast, Odisha কোস্টে। আর 31, 30 এবং 31 এই দুদিন কিন্তু নর্থ বে অফ বেঙ্গলে আপনার এইরকম কন্ডিশন থাকার কথা। এই জন্য সি কন্ডিশন রাফ থেকে ভেরি রাফ হবে এবং এই জন্য আমাদের জেলে ভাইদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, অ্যাডভাইস করা হচ্ছে যে তারা যেন ডিপ সি, গভীর সমুদ্রে যেন মাছ ধরতে না যান সেন্ট্রাল বেতে এবং তার অ্যাডজয়নিং নর্থ বে অফ বেঙ্গলে যেন 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যেন তারা মাছ ধরতে না যান গভীর সমুদ্রে, অফ এবং অ্যালং the West Bengal এবং ওড়িশা কোস্ট। এবং 30, 31 এই দুদিন যেন তারা নর্থ বেঙ্গলেও যেন না যায়। এবং যারা অলরেডি ডিপ সিতে আছে তাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে যে তারা যেন 29 তারিখের আগেই কোস্টে যেন ফিরে আসে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।